আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের মোরগ পোলাও রান্না করে দেখাবো। তবে কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে টক দইটা তৈরি করলে এটা শুধু রান্নার কাজে ব্যবহার করা যাবে, রূপচর্চা বা লাগছে এগুলো কিছুই হবে না। তো এখন আমি লেবুগুলোকে চিপে নিতে চিপে নিচ্ছি। তো এভাবে আমি রস বের করে নিব। তোমরা চাইলে এভাবে হাতের সাহায্যেও বের করে নিতে পারো। তো একটা চামচের সাহায্যে আমি ভালো করে এটাকে একটু মিক্স করে নিব। তো আমার টক দইটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিব। আর এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি যেই মুরগির পিসগুলো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন আমি বাটির মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে আমি টক দইটা যেটা রেডি করে রেখেছিলাম সেটা সেটা দিয়ে এখন ভালো করে আমি মিক্স করে নিব। এখন আমি দিয়ে দিব লবণ। এটা অবশ্যই আধা ঘন্টা আগে তুমি ম্যাগনেট করে রাখলে ভালো হয়, এটা টেস্ট ভালো আসে, সেজন্য অবশ্যই ম্যাগনেট করে রাখার চেষ্টা করবে। তো এভাবে আমি ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। সেম প্রসেস ফলো করে তোমরা এটা করে নিতে পারো। এখন একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তো এখান থেকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তার জন্য রেখে দিব। একটা স্ট্রেনারে ছেঁকে আমি উঠিয়ে নিচ্ছি, আর বাকিটা দিয়ে আমি রোস্ট রান্না করব। এখন তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি। আর দিয়ে দিব পেঁয়াজের পেঁয়াজ বাটা দিয়ে আমি তেলের সাথে ভালো করে একটু ভেজে নিব। আর দিয়ে দিব এখানে আমি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা অবশ্যই তেলের সাথে ভেজে নিতে হবে, তাহলে এটার কাঁচা গন্ধটা চলে যাবে। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর এখন আমি দিয়ে দিব পানি, পানিটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিব জিরার গুঁড়ো, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। এখন আমি দিয়ে দিব রাঁধুনি রেডি মিক্স মশলার প্যাকেট হাফ দিয়ে দিব। দিয়ে এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছ মশলাটা যত ভালো কষাবে এটার টেস্ট কিন্তু ততই ভালো আসবে। এখন আমি যে ম্যাগনেট করে রেখেছিলাম মাংসের পিসগুলো সেগুলো দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিব।
তো এই রান্নাটা খুবই সহজভাবে করা যায়, বাসায় যা আছে আমি তা দিয়েই রান্নাটা করেছি। এখানে আমি আহামরি কিছু ইউজ করিনি। ঘি ছাড়াও রান্না করা যায়, ঘি বাদাম এগুলো ছাড়াও মোরগ পোলাও রান্না করা যায়। তবে আমার সেম প্রসেসটা ফলো করে তোমরা ট্রাই করলে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এটার টেস্ট অনেক ভালো আসবে। তো এখানে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ মিক্স করে, পানি দিয়ে আমি লিকুইড দুধ তৈরি করে কিছুটা দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। দিয়ে এখন আমি রোস্টটা রান্না করে নিয়েছি। তো রোস্টটা রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব একটা প্যানে পেঁয়াজের পেঁয়াজের কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি পোলাওয়ের চাল দিয়ে দিলাম। এখানে আমি তিন কাপের মতো দিয়েছি। লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে চালটা। এখন আমি তিন কাপের জন্য এক কাপ দুধ দিয়েছি আর পাঁচ কাপ পানি দিয়েছি, টোটাল ছয় কাপ দিয়েছি আমি পানি। তার মানে যা যতটুকু চাল নিবে তার ডাবল দিবে পানি। তো পানিটা যখন লাগা লাগা হয়ে যাবে তখন আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে তারপর রোস্টটা অ্যাড করব। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমি রান্নাটা কমপ্লিট করে নিলাম। এখন নেড়ে চেড়ে একটু মিক্স করে নিব। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজের বেরেস্তা, আলু বোখরা, আর দিয়ে দিব কিচমিচ, কেওড়ার জল, গোলাপ জল। এগুলো আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি স্কিপ করেছি। তোমরা চাইলে এই পর্যায়ে দিতে পারো। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে জাস্ট একটু মিক্স করে নিতে হবে। মিক্স করার পর আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। তো নিচ থেকে উপরে করে দিতে হবে। এগুলো খুবই আলতোভাবে করতে হবে, তা না হলে এগুলো ভেঙে যাবে। সেজন্য খুব সুন্দরভাবে আলতোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ।